অফ করে ফেলবেন। ইন্ডিয়া মুর্শিদাবাদের কথা আমরা কিন্তু ইতিহাসের পাতায় সবাই পড়েছি এবং সবাই কম বেশি কিন্তু মুর্শিদাবাদ সম্পর্কে জানি। মুর্শিদাবাদের হাজারদুয়ারি অনেক সুন্দর একটা জায়গা। আমি যখন মুর্শিদাবাদে যাই তখন চিন্তা করলাম যে হাজারদুয়ারি অবশ্যই দেখব আমি। তো হাজারদুয়ারিতে যে চলে আসলাম, অনেক বড় এরিয়া নিয়ে এই হাজারদুয়ারিটা, কত বিঘার উপরে সেটা আমি সঠিকভাবে জানি না। হাজারদুয়ারি হচ্ছে একটা মনোমুগ্ধকর জায়গা, যেখানে গেলে আপনার মনটা সত্যিই ভরে যাবে। এত সুন্দর এই জায়গাটা, কি বলবো আর। তো যাই হোক, হাজারদুয়ারির ভিতরে প্রবেশ করার পর আমি গুটি গুটি পায়ে সব জায়গা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আর ক্যামেরাতে আছে আমার প্রাণপ্রিয় জানের স্বামী। আমার প্রত্যেকটা ভিডিওর পিছনে আমার স্বামীর অবদান সব থেকে বেশি, কারণ একজন স্বামী যদি একজন স্ত্রীর হাত শক্ত করে ধরে বলে যে তুমি এগিয়ে যাও, আমি পাশে আছি, তোমার কোনো ভয় নেই, তাহলে আর কিছু লাগে না। যাই হোক, এবার হাজারদুয়ারি বিল্ডিংটা আপনাদেরকে একটু দেখাই। এই যে একটা বাঘ চলে গেল, আর এই যে এটা হচ্ছে সেই তিনশো বছর আগের কামান। আর এখানে তো সব রাজা বাদশাদেরকে নিয়েই যত কাহিনী আছে। অনেক ছোটবেলায় ইতিহাসের পাতায় কিছুটা পড়েছি, কিছুটা মানুষের মুখ থেকে শুনেছি। আপনারা হয়তো বা অনেকেই এখানে আসতে পেরেছেন, আবার অনেকেই আসতে পারেননি। আমি সেই জায়গা থেকে বলবো যে যারা ইন্ডিয়াতে প্রতিনিয়ত আসেন, অবশ্যই আপনারা এই হাজারদুয়ারিতে এসে ঘুরে যাবেন। জায়গাটা দেখার পরে আসলে আমার মনটা ভরে গেছে। যে সকল আপু এবং ভাইয়ারা এখানে আজও আসতে পারেননি, আমি তাদেরকে বলবো যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা যখন ভিডিওটি দেখবেন তখনও কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। এই যে আমি এখন চলে আসলাম ইমাম বাড়াতে। তো ইমাম বাড়া, আমি এটা পড়ার পরে অবশ্য অনেক হেসেছিলাম, বিষয়টা কি আর কেনই বা এখানে বাড়া লেখা। তো বাড়াটা আসলে ওরা ইমাম বাড়িটাকে ইমাম বাড়া হিসাবেই লিখেছে। এখানে মুসলিমদের ভিতরে যারা শিয়া আছেন তারা এই দশ দিন ইমাম বাড়াতে এসে মহরমের সময় উৎসব উদযাপন করেন। সত্যি ভিতরটা অনেক সুন্দর, এত বেশি সুন্দর আমি কি বলবো আর। এই যে এখন আমরা চলে যাব মিউজিয়ামের ভিতরে। আমার সঙ্গে আছেন কলকাতা শ্রেয়া রায়, আর আমরা একসাথেই ঘুরেছিলাম টোটাল পাঁচ দিন একই সঙ্গে। মিউজিয়ামের ভিতরে প্রবেশ করতে হলে পরে সম্পূর্ণভাবে ফোন বন্ধ করে ভিতরে প্রবেশ করতে হয়। আর আমরা গেটের সামনে গিয়ে দাঁড়ালাম, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমাদেরকে নির্দেশ দিয়ে দিল যে আপনাদের সঙ্গে যদি ফোন থাকে, ফোনটা সিকিউরিটি হিসাবে যে দিদিটা গেটে বসে আছে, দিদিটা আমাকে দেখেই বলে কি যে দিদি তোমাকে খুব চেনা চেনা লাগছে, তোমাকে যেন কোথায় দেখেছি, তোমার বাড়ি কোথায় গো? আমি তখন বললাম নিশ্চয় আমাকে রানু মণ্ডলের কোনো ভিডিওতে দেখেছেন। তখন বলে কি হ্যাঁ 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 মনে পড়ছে। হাজারদুয়ারির ভিতরে পরিদর্শন শেষ করে বাইরে বের হয়ে আসলাম। এখন বের হয়ে আসার পালা। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে জানাবে অবশ্যই।